হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমাকে দেখতে পারছো, আমি এখন সিলিংয়ের উপর দিয়ে হাঁটছি। আর এটা একটা মজাদার ঘর, আর সেই ঘরের মধ্যে আমি এখন আছি। আর যেখানে দেখতে পাচ্ছি সমস্ত কিছুই পায়ের কাছে রয়েছে, আর আমি হাঁটছি উপরে সিলিংয়ের উপর দিয়ে। দেখতেই পারছো সমস্ত কিছু উল্টো, আমি হাঁটছি সিলিংয়ের উপর দিয়ে, আর আমার যেখানে পা থাকার কথা সেখানে রয়েছে সমস্ত সেট আপ। এটাই একটা মজাদার জায়গা, যেখানে কিন্তু গ্র্যাভিটি যেখানে রয়েছে, মানে যেখানে নেই গ্র্যাভিটি নেই। গোটা পৃথিবীর বুকে সব জায়গায় গ্র্যাভিটি, আর এখানে মনে হচ্ছে যেন নো গ্র্যাভিটি, যার কারণে পাটা রয়েছে আমার সিলিংয়ের উপরে, আর যেখানে পা থাকার কথা সেখানে কিন্তু সমস্ত সেট আপ রয়েছে। আর এই জিনিসটাই তো মানে একটা মজাদার জিনিস, দেখে মনে হচ্ছে যেন উইদাউট গ্র্যাভিটিতে ভাসছে সব কিছু। আর কি কি রয়েছে এখন যেটা দেখতে পাচ্ছি, সোফা। সোফাতে লোকে যেখানে বসে সেখানে রয়েছে মাথা, তার মানে বসবো কি করে? বসতে গেলে তো মাথায় ভর দিয়ে বসতে হবে, আর সেটা কিন্তু পসিবল না। কারণ যেখানে পাটার থাকার কথা সেখানে তো পা নেই, সেখানে রয়েছে মাথা। এই মোবাইলটাও ধরছি, যেটা কিন্তু মাথার কাছে রয়েছে, যেটা থাকার কথা নিচে সেটা রয়েছে উপরে। এটাই একটা মজাদার জিনিস। এটা Kolkata য় রয়েছে, কোথায় রয়েছে সেটাও জানাবো। আর এখন আস্তে আস্তে আমি যে হাঁটছি, আর টিভি চলছে, সব কিছুই আছে এই ঘরের মধ্যে, অ্যাভেলেবল রয়েছে সব কিছুই, কিন্তু এখানে সমস্ত কিছুই উল্টো, কোনো কিছু কিন্তু সঠিকভাবে নেই, সমস্ত কিছুই রয়েছে উল্টোভাবে। এখানে সমস্ত ফার্নিশড ফার্নিচার রয়েছে এখানে, পুরোপুরি ঘরটাই ফার্নিশড ঘর। ড্রেসিং টেবিলে সমস্ত কিছুই আছে ঠিকই, কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ আমি নিজেই তো উল্টো, ব্যবহার করব কি করে? যদিও বা এখন এখান থেকে ক্রিমটা মেখে নিলাম, আর তারপরে আয়না দিয়ে দেখছি যে কি কি দেখা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যেখানে মুখ দেখার কথা সেখানে তো পুরো পাটাই দেখা যাচ্ছে। তো সত্যি একটা চমৎকার মজাদার জায়গায় চলে এলাম। আরও কি কি রয়েছে দেখবো একটার পর একটা। আর দেখে তো সমস্ত অবাক লাগছে যে এইরকম একটা জায়গায় যেখানে মানে শোবো কি করে, মানে আমার পাটা রয়েছে সিলিংয়ে আর মাথার উপরে রয়েছে বেড, তো এখানে কি করে শোয়া যাবে এটাই বোঝা যাচ্ছে না, মানে পুরোপুরি উল্টো। এখানে পুরোপুরি মাথার কাছে বেডটা রয়েছে আর পা রয়েছে সিলিংয়ের উপরে। টেবিল ল্যাম্প, নাইট ল্যাম্প সব কিছুই আছে, একদম পরিপাটি একটা বেড, কিন্তু উল্টো।
ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রবে অনেক কিছু রাখাও যাবে, কিন্তু রাখবো কি করে? রাখতে গেলে তো সঠিকভাবে থাকা দরকার। এখানে যেরকম একটা টি শার্ট রয়েছে, টি শার্টটা উল্টো করে রাখা রয়েছে, ভাবা যায়? সম্পূর্ণ ওয়ার্ড্রবটা উল্টোভাবে রাখা রয়েছে। আর সব থেকে বড় জিনিস যে আমি হাঁটছি কোথা দিয়ে, সিলিংয়ের উপর দিয়ে। এটাই হচ্ছে মজাদার জিনিস, যেখানে আমি নিজেই সিলিংয়ের উপর দিয়ে হাঁটছি, তো সমস্ত জিনিস উল্টোভাবে রাখা তো থাকবেই। আর এখানে রয়েছে সুন্দর কিছু সাজানো জিনিস রয়েছে, মানে পুরো যে ঘরটা সেটা কিন্তু মানে সুন্দরভাবে পরিপাটি করে সাজানো রয়েছে। আর এখানে এখন চলে এলাম ওয়াশরুমে। আর ওয়াশরুমে এসে দেখছি তো অবাক, কারণ এই হাতটা যে ধোবো সেটা কি করে ধোবো? সমস্ত কিছুই তো উল্টোভাবে লাগানো রয়েছে। হাতটা ধুতে গেলেও তো সেই সঠিকভাবে জিনিসটা রাখা দরকার ছিল, কিন্তু না না, জিনিসটা উল্টোভাবে রাখা রয়েছে। মানে আমি পুরোই উল্টো, জিনিসটা হয়তো গ্র্যাভিটির উল্টো দিকে রাখা রয়েছে, আর আমি গ্র্যাভিটির মানে এগেনস্টে রয়েছি। এটাই হচ্ছে মজার একটা জায়গা, যেটা কিন্তু Kolkata র বুকে রয়েছে। আর এটা তোমরা আসলে এই জায়গায় যদি আসো দেখতে পাবে। এবার ব্যাপারটা হলো যে স্নান করার বালতি রয়েছে, মগ রয়েছে, শাওয়ারও রয়েছে, সব কিছুই রয়েছে। স্নানটা করব কিভাবে, এটাই তো মজার ব্যাপার। মানে স্নান যদি নাই করতে পারি তাহলে এই শাওয়ার, এইসব বালতি মগ দিয়ে কি হবে? দেখো, মানে কোমরটা মানে মাথার উপরে, ভাবা যায়? মানে এই আজব একটা জায়গা যেখানে কিনা এইরকম ভাবে সবকিছু সেট আপ করা, এটা মানে এটা ভাবা যায় যে সবকিছু উল্টো, মানে একদম এগেইনস্ট গ্র্যাভিটি। গ্র্যাভিটির জন্য যেখানে সমস্ত কিছু নিচে থাকবে, সেখানে আমি চলছি এগেইনস্ট গ্র্যাভিটি। এটা তো একদম, এখানে টাওয়েল রয়েছে, সেটা উল্টো, সব কিছুই উল্টো ভাবে রয়েছে, মানে আমি নিজেই উল্টো ভাবে রয়েছি, তো সমস্ত জিনিস সেখানে উল্টো দেখাচ্ছে। মানে সিলিং এর উপর দিয়ে হাঁটাচলা করছি, আর সমস্ত সেট আপ, এই যে চপ্পল, চপ্পল যেখানে পায়ের কাছে থাকবে সেখানে চপ্পলটা রয়েছে কোথায় দেখো, মাথার উপরে। এখানে যেখানে সোফাটা থাকবে পায়ের কাছে, মানে কোমরের কাছে থাকবে, সেখানে রয়েছে কোথায়, মাথার উপরে। এইখানে ছোট ছোট পুতুল রয়েছে বাচ্চাদের খেলার জন্য, বাচ্চারা এখানে খেলবে, এবং সেই বাচ্চারাই যদি সিলিং এর উপর দিয়ে হাঁটাচলা করে তাহলে খেলবে কিভাবে? তো এই জিনিসটা একটা অবাস্তব জিনিস। বাচ্চাদের ওঠার জন্য সিঁড়ি রয়েছে, কিন্তু হ্যাঁ, যে কেউ যদি এখানে আসে, সে বাচ্চা হোক বয়স্ক হোক, যে কেউ যদি এখানে আসে তাকে কিন্তু এরকম সিলিং এর উপর দিয়েই হাঁটতে হবে। সে কিন্তু সিলিং এর উপর দিয়ে ছাড়া হাঁটতে পারবে না। এখানে আসলে সিলিং এর উপর দিয়েই হাঁটতে হবে।
সমস্ত জিনিস থাকবে এগেনস্ট গ্র্যাভিটি। মানে হাঁটাচলা করে সমস্ত হাউসটাতে ঘুরছি। যেরকম দেখো, যেখানে কিনা এই ল্যাপটপে যদি আমি কাজ করি, আমাকে কিভাবে কাজ করতে হচ্ছে, মানে পাটা আমার সিলিংয়ের সঙ্গে আটকানো, আর মানে কোনো রকমের কোনো প্রসেস নেই কাজ করার। মানে ওয়ার্ক ফ্রম হোম যদি কেউ করো তাহলে এখানে এসে করতেই পারবে না, কারণ এখানে সবই তোমাকে এগেনস্ট গ্র্যাভিটিতে চলছে। এখানে বই রয়েছে, এখানে সুন্দর সুন্দর মানে জিনিসগুলো রয়েছে, যেগুলো তুমি দেখতে পারো ঠিকই, কিন্তু ব্যবহার করতে পারবে না, কারণ ব্যবহার করতে গেলে তোমাকে সদর হতে হবে, কিন্তু সেটা তো নেই এখানে। এখানে পুরো আমিই তো উল্টো, তো আমি জিনিসগুলো ব্যবহার করবো কীভাবে? এটা কিচেন, এখানে দেখো ফ্রিজও রয়েছে। ফ্রিজের মধ্যে কী রয়েছে? ফ্রিজের মধ্যে ওয়াটার বটল রয়েছে, এখানে সব কিছু রয়েছে। এই যে জল দেখো, বোতলটা উল্টো, ভাবা যায় এরকম একটা জায়গা যেখানে কিনা সমস্ত কিছুই উল্টো, যেখানে কিনা জিনিসগুলো ব্যবহার করতে গেলে তোমাকে যেখানে উইদাউট গ্র্যাভিটিতে সমস্ত কিছু রাখা রয়েছে, মাথার উপরে সমস্ত কিছু রাখা রয়েছে, আর সেখানে যে যে জিনিসটা পায়ের কাছে থাকার কথা সেই জিনিসটা রয়েছে মাথার কাছে, আর সিলিংয়ের উপর দিয়ে হাঁটতে হচ্ছে। কিচেনে সমস্ত কিছুই রয়েছে, এখানে চিমনি লাগানো রয়েছে, ওভেন রয়েছে, সব কিছুই রয়েছে, কিন্তু ব্যবহার করা যাবে না, কারণ ব্যবহার করতে গেলে তোমাকে উল্টো হতে হবে, আর সেই উল্টো হওয়া তো পসিবল না, কারণ তুমি হাঁটছো সিলিংয়ের উপর দিয়ে, আর এখানে আসলে তোমাকে সিলিংয়ের উপর দিয়ে হাঁটতে হবেই। তুমি কোনোভাবেই সিঁড়ির উপর দিয়ে হাঁটতে পারবে না, সিঁড়িটা থাকবে মাথার উপরে, তো হাঁটতে গেলে তোমাকে মাথা দিয়ে হাঁটতে হবে, আর যেটা তো পসিবল না। তো সেই জন্য ব্যাপারটা হচ্ছে এটাই, যে এরকম একটা জায়গা, এরকম জায়গায় অবশ্যই এক্সপ্লোর করা উচিত, দেখা উচিত জিনিস, জায়গাটাকে। তো এই জায়গাটা যদি তোমরা আসতে চাও তাহলে তোমাদের সিটি সেন্টার 2 এ আসতে হবে, যেটা কিনা রাজারহাট সিটি সেন্টার 2, সেখানে আসতে হবে। সিটি সেন্টার থেকে মাত্র 1 মিনিটের হাঁটা পথে রয়েছে
Upside down house.
তো
তো এই আপসাইড ডাউন হাউসে
যদি আসো তাহলে তোমাদেরকে একটা টিকিটও কাটতে হবে, যেটার প্রাইস রয়েছে 200 রুপিস। 200 রুপিসের টিকিট কেটে তোমরা ডিরেক্টলি চলে আসো। এই যে যেরকম আমাদের ডিনার লাঞ্চ রেডি এখন। তো এই লাঞ্চ করব, তারপর এই ফ্রুটসগুলো খাবো, কিন্তু কিভাবে? সবই তো উল্টো রাখা হয়েছে। তো এটা হলো
Upside down house.
যেটা রয়েছে সিটি সেন্টার 2 এর কাছে, আর টিকিট প্রাইস রয়েছে 200।